বন্ধুগণ গত পাঁচই জুন হাইকোর্ট আঠারো সালে শিক্ষার্থীদের এবং সারা দেশের জনমতের ভিত্তিতে অর্জিত আমাদের একটি অধিকারকে আমাদের থেকে ছিনিয়ে নিয়েছে এরই প্রেক্ষিতে গত পাঁচই জুন থেকে শিক্ষার্থীরা আন্দোলনে রাজপথে সময় কাটাচ্ছে বন্ধুগণ আমাদের পড়াশোনার ক্ষতি হচ্ছে আমাদের যে স্বাভাবিক জীবনযাত্রা সেটি ক্ষতিগ্রস্ত হচ্ছে এর আজ সারা দেশে আমাদের সকাল সন্ধ্যা ব্লকেট কর্মসূচি ছিল এবং সারা দেশে আমাদের সহযোদ্ধা টেকনাফ থেকে তেগুলিয়া রূপসা থেকে পাথুরিয়া প্রতিটি মোড়ে মোড়ে কর্মসূচিকে সফলভাবে সম্পন্ন করেছেন আমি সেই প্রত্যেক সহযোদ্ধাকে অন্তরের থেকে থেকে এই ধন্যবাদ জানাতে চাই বন্ধুগণ আমাদের এই বাংলা ব্লকেট কর্মসূচিকে জনদুর্ভোগের কারণ হিসেবে অনেকেই উল্লেখ করতে চান কিন্তু আমরা বলতে চাই এটি একটি অভিনব চার কর্মসূচি আমাদের ভরান্টিয়ারা যখন ব্লকেট কর্মসূচি করতে বিভিন্ন জায়গায় যান তখন একজন রিকশাওয়ালা একজন ভ্যান শ্রমিক একজন পথচারী সহযোগিতা করেন এবং আমাদেরকে বলেন যে তাদের সন্তানের আমাদেরকে অনেকে বলার চেষ্টা করেন যে ছাত্ররা যখন তাদের স্বার্থের প্রশ্ন আসে তখনই শুধু কথা বলে যদি তাই হতো তবে বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলো থেকে ছাত্রদের থেকে হয়তো অনেক বড় বড় অ্যাকাডেমিক থিউরি পাওয়া যেত একটি দেশের জন্মের প্রেক্ষাপট রচিত হতো না এই ছাত্ররাই এই দেশের রচিত করেছে সালে সালে বাস্তবায়িত হয়েছে আমাদের আন্দোলনের প্রেক্ষিতে যেই পরিপত্রটি দেওয়া হয়েছিল হাইকোর্ট মনে করে সেটি একটি অসম্পূর্ণ পরিপত্র এবং সেটি বাতিল করা হয়েছে আমরা এই আইন প্রক্রিয়ায় হাইকোর্টের বারান্দায় যেতে চাই না আমরা আমাদের পয়ার টেবিলে থাকতে চাই আমাদের রুটিন কার্যক্রম চালিয়ে যেতে চাই ছাত্ররা কিন্তু এই কোটা ইস্যুতে তাদের নাই রাজপথে জানান দিয়ে যাচ্ছে এবং জানান দিয়ে আমরা একদম দাবি করেছি যে সরকারের নির্বাহী বিভাগ থেকে সুস্পষ্ট ঘোষণা আসতে হবে নির্দেশনা আসতে হবে যে একটি কমিশন গঠন করে একটি সম্পূর্ণ এবং স্থায়ী সমাধানের দিকে সরকার এই কোটা ব্যবস্থাকে নিয়ে যাবে সংগ্রামী বন্ধুগণ আমাদের আগামী কালকের কর্মসূচি বিকাল সাড়ে তিনটা থেকে বাংলাদেশের প্রতিটি আনাচে কানাচে প্রতিটি রাজপথে প্রতিটি রেল লাইনে শিক্ষার্থীরা শিক্ষার্থীরা বাংলা ব্লকেট কর্মসূচি অব্যাহত রাখবে বিকাল সাড়ে তিনটায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় লাইব্রেরির সামনে থেকে আমরা আমাদের ব্লকেট কর্মসূচি শুরু করব এবং সারা দেশের শিক্ষার্থীরা তাদের নিকটস্থ গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে ব্লকেট কর্মসূচি সফলভাবে পালন করবে সঙ্গামী বন্ধুগণ আপনারা দেখেছেন গতকাল আমাদের এক ঘোষণায় সারা দেশে আজ একটিও ট্রেন তাদের চাকা ঘোরাতে পারেনি এটি ছাত্র সমাজের জয় এবং ছাত্র সমাজ যে আন্দোলন করে তাদের দাবি ছিনিয়ে নিতে পারবে এর একটি প্রমাণ বলে আমরা মনে করি আমরা নির্বাহী বিভাগকে বলতে চাই অতি দ্রুত সময়ের মধ্যে আমাদের দাবিটি মেনে নিন যাতে আমরা পড়ার টেবিলে ফিরে যেতে পারি যাতে এই রোদ্র ভরতাপে আমাদেরকে পুড়তে না হয় এবং তথাকথিত চরম দুর্ভোগেরও সৃষ্টি না হয়